শনিবার সম্পন্ন হলো ত্রিপুরা বারের নির্বাচন। বাম, কংগ্রেস, বিজেপি তিন পক্ষ থেকেই প্রার্থী দেওয়া হয়েছিল এবারের নির্বাচনে। এদিন সকাল থেকে শুরু হয় ভোট নেওয়া, বিকেলে হয় ভোট গণনা, রাত পর্যন্ত চলছে গণনা। ডান বাম গেরুয়া তিন পক্ষই সব আসনে প্রার্থী দিয়েছে এবং সবাই জয়ের ব্যাপারে আশাবাদী। ত্রিপুরা বারের সদস্য সংখ্যা 406 জন। এদিকে ত্রিপুরা বারের নির্বাচনে কোনো পক্ষই কোনো সময় দলীয় প্রতীক বা ফ্ল্যাগ ব্যবহার করে না, কিন্তু এবারে বিজেপির পতাকা এবং চিহ্ন লাগানো হয়েছিল গতকাল রাতে, যা নিয়ে কিছুটা হইচই হয়। পরে বিজেপির যে চিহ্নগুলো ছিল সেসব জায়গাগুলো ফ্ল্যাক্সের গায়ে ফুটো করে মোছার চেষ্টা করা হয়।
ভোটার আপনারা জানেন 406, 406-এর মধ্যে এই মুহূর্তে, জাস্ট এই মুহূর্তে বেলা 1টা 7, এখন অবধি 363 জন ভোটার ভোট কাস্ট করেছেন। প্রত্যেকটা বুথে বিশাল লম্বা লাইন এখনো আছে এবং আমি আশা করছি প্রায় 400 ছবে কিংবা 400কে এক্সিডও করতে পারে, 400কে এক্সিডও করতে পারে। তো এই ভোট তো সবাই দিচ্ছেন। আর যেটা আপনি বলছিলেন যে কোথাও কিছু অঙ্গসজ্জাতে কিছু একটু উলট পালট করতে হয়েছে, এটা যারাই করেছেন তারা খুব সদার্থকভাবেই তারা কাজটা করেছেন এবং সেই ব্যাপারে আমি রিটার্নিং অফিসার হিসেবে সবার কাছ থেকে, সমস্ত গ্রুপের কাছ থেকে, সমস্ত সংগঠনের প্রতিনিধিদের কাছ থেকে কালকে গভীর রাত্র থেকে শুরু করে আজ নির্বাচন শুরু হওয়ার আগ পর্যন্ত আমি সবার কাছ থেকে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা পেয়েছি।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।